লোকসভা নির্বাচনের আগে প্রচুর অস্ত্র ও গুলি উদ্ধার করল খড়দহ থানার police.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
I P L খেলায় বেটিংয়ে টাকা লাগিয়ে হেরে যাওয়ায় খড়দহ থানার অন্তর্গত বিবেকানন্দনগরে এক ব্যবসায়ীর কাছে মোটা টাকা তোলা চেয়ে হুমকি ফোন করেছিল কিছু দুষ্কৃতী। তোলার টাকা না দেওয়ায় গত সাতই মে বিবেকানন্দনগরে ওই ব্যবসায়ীর দোকানের সামনে চার রাউন্ড গুলি চালিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। ঘটনার তদন্ত শুরু করে খড়দহ থানার পুলিশ। তদন্তে টিটাগড় থানা এলাকা থেকে মূল দুষ্কৃতী ওয়াসিমকে গ্রেফতার করে খড়দহ থানার পুলিশ। দুষ্কৃতী ওয়াসিমের কাছে জেরা করে প্রচুর অস্ত্র উদ্ধার করে পুলিশ, যার মধ্যে রয়েছে তিনটি সেভেন এম এম পিস্তল, একটি রিভলভার ও আঠেরোটি গুলি। মূল অভিযুক্ত ওয়াসিমের সঙ্গে বিহারের দুই দুষ্কৃতীর যোগ রয়েছে। ওই দুই দুষ্কৃতীর খোঁজে তল্লাশি চালাচ্ছে খড়দহ থানার পুলিশ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল মধ্য ডক্টর কুলদীপ সোনেওয়াল জানান,
একটু ফায়ারিং ইনসিডেন্স হয়েছিল। ওর মধ্যে একটু রাইস মিল ওনার আছে, পপ্পু রাইস মিল বলে, ওখানে রাত্রে একটু বাইক করে কিছু ছেলেটা গিয়ে ওখান থেকে পাঁচ রাউন্ড ওরা ওর দোকান উপরে ফায়ার করেছিল। তো ওখান থেকে যে পিও ছিল, ওখান থেকে আমরা খালি কেস এইসব আমরা সিজ করেছি। তারপরে আমরা ওখানে খড়দা পিএসে একটু কেস স্টার্ট হয়েছিল, case number two seventy eight by twenty four. তারপরে আমরা লোকাল সোর্স দিয়ে, তারপরে আমার যে টেকনিক্যাল ইনপুট আছে ওটা সব নিয়ে আমরা একটু খবর পেলাম কি আমার যে এরিয়া আছে ওখান থেকে একজন আছে আফরোজ বলে, ওয়াসিম আকরম, ওর বাড়ি আছে টিটাগড়ে। ওরা এসব প্ল্যান করেছে। ওরা সঙ্গে ওর দুটো ছেলে ছিল, বিহারের দুটো ছেলে ছিল, ওর জন্য আমরা টিম রেড করছে। ওর ওই তিনটে জন এখানে গিয়েছিল ওর টাকা পয়সা নিয়ে ওকে এক্সটর্শন করার জন্যে, ওকা মানে ধমকানোর জন্যে ওখানে গিয়ে ওরা ফায়ারিং করেছিল। আমরা টোটাল চারটি আর্ম এর কাছ থেকে বরামদ করেছি। ওর টোটাল এইটিন লাইভ অ্যামুনেশন ওর কাছ থেকে আমরা বরামদ করেছি। এর মধ্যে এর মোটিভ ছিল, ওই তো এরা বলছে এখন যে আমার প্রাইমারি আছে কি এরা কিছু টাকা পয়সা চাইছিল, যেহেতু এখন আইপিএল চলছে, আইপিএল মধ্যে এরা গ্যামলিং মধ্যে লগভগ কুড়ি লক্ষ টাকা যে আছে এরা লস করেছিল। এর বলছে বাড়ির থেকে গয়না ওয়না ওরা বিক্রি করেছিল, ওসব টাকা রিকভার করার জন্য এটা একটু শর্টেজ রুট ভাবে এই হিসাবে এটাকে এ করেছিল। এই দুটো লোক যে বিহারের ছিল, এ ওর পরিচিত, ওরা এর সঙ্গে পরিচয় ছিল। ও দুটো লোক বাই ট্রেন এসেছিল, এরা ওকে রিসিভ করে এখানে রাখিয়ে কান্ড করার পরে ওকে ওখানে হাওড়াতে ওকে ড্রপ করে ওকে আবার মানে ওটা চলে গিয়েছিল। এই টোটাল চক্রান্তর মধ্যে এখন পর্যন্ত আমরা তিনটে লোকের ইনভলভমেন্ট পাচ্ছি। ওর মধ্যে আমরা এককে ধরে নিয়েছি। আশা করব আগামী শর্ট সময়ের মধ্যেই আমরা দুটোকে ধরে নেব।
এই লোকাল কোনো আহ, এর মধ্যে ইন- আহ, কেউ ছিল এর মধ্যে?
লো এটা লোকালি আছে তো, আফরোজ বলে যে আছে, এটা লোকালি আছে, এটা টিটাগড় থানা বাড়ি আছে, ওখানেই ওর বাড়ি আছে।
না, যেখানে প্রিয় আহ, বিবেকনগরে যে ঘটনা ঘটেছিল সেই পাড়ার কেউ ইনভলভ ছিল এর মধ্যে?
না না, এর জানি, এ যে অ্যাকিউজ আছে, আফরোজ বলে যে অ্যাকিউজ আছে, ও পপ্পুকে জানি কি এ এর রাইস ফ্যাক্টরি আছে, এর কাছে টাকা থাকতে পারে। ও ভাবি ওরা প্ল্যান করেছিল, ওরা জানি কি এরা টাকা দিতে পারবে, হয়তো ভয় পেয়ে টাকা দিতে পারবে, ওর জন্যই ওরাই নিজেই ওকে টার্গেট মানে সিলেক্ট করেছিল।
তখন কি পাপ্পু প্রেজেন্ট ছিল যখন গুলি চলেছিল?
না না, আমার যে ইনপুট আছে ওখানে ও প্রেজেন্ট ছিল না। রাত্রি এগারোটার সময় টাইম ছিল, অন্ধকার ছিল, বর্ষা হচ্ছিল, তো ও টাইম আমার যে আছে ওখানে পাপ্পু যে আছে ও বাড়িতে প্রেজেন্ট ছিল না।
কি কি কেস দেওয়া হচ্ছে এদের?
এটা আর্ম কেস প্রথম আমরা তো আননোন পার্সন এগেনস্টে আর্ম কেস আন্ডারে মুকদমা স্টার্ট করেছি, তারপরে যে যে ধরা যাচ্ছে ওকে ফরওয়ার্ড মানে এ করছি। একে আমার দশ দিন পিছিয়ে আছে, দশ দিনের পিছিয়ে আছে, ওর মধ্যে ওর কোনো হয়তো ইনভেস্টিগেশন মধ্যে ওর কোনো নয়া তথ্য সামনে আয়।
মানে মূলত আইপিএল এ লস খেয়েছিল বলে সেই টাকাটা উদ্ধার করার জন্য গুলি চালিয়ে মানে টাকা চেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ওটাকে একটু টাকার ইমিডিয়েট টাকার দরকার ছিল, যে হয়তো একটু বেটিং এর হ্যাবিট ছিল, মানে গ্যাম্বলিং বেটিং এ, ওর জন্য টাকা লুজ করেছিল।
এই র্যাকেটে কতজন আছে এখনো পর্যন্ত?
এটা আমরা র্যাকেট বলবো না, এটাকে আমরা একটু ইন্ডিভিজুয়াল অ্যাক্ট বলবো।
আচ্ছা,
এটা ইন্ডিভিজুয়াল অ্যাক্ট আছে।
প্রিভিয়াস কোনো এদের আর আর কোনো
দাঁড়া না বলতে তো।
এখন পর্যন্ত তো আমরা এর কোনো প্রিভিয়াস হিস্ট্রি এখন পর্যন্ত পাইনি, পরন্তু যে ছেলে এরা বলছে বিহার থেকে এর বন্ধু যে এসেছে, ওর একটু প্রিভিয়াস হিস্ট্রি আছে।
এই আর্মসগুলো পেলো কোত্থেকে ওরা?
এটা তদন্তে পুরা মানে করে দেখা যায়।
স্যার, গুলি কি এই চালিয়েছিল?
গুলির সময় এটা ছিল ওখানে। আর কেউ এটা দুটো আমরা আপনি দেখতে পাচ্ছেন কি অল সেভেন এম এম যে আছে আর্মস আছে, সেভেন এম আছে, all seven M M arms আছে,
কি কি আর্মস আছে এটা?
এতগুলো আর্মস, চারটে আর্মস, এতগুলো গুলি।
চারটে আর্মস, এইটিন লাইভ রাউন্ড। ওর আমরা পিও থেকে পাঁচটা খালি কেস বরামদ করছি।
কতজন এসেছিল ওই সময়
ও সময় এরা তিনজন ছিল, একটা বাইক।
একটা বাইকে?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.